শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিশেষ দিনে এই বিশেষ সন্ধে আজকের বিশেষ পর্ব, আজ ঝুলন যাত্রা। তিন স্পেশাল মা লক্ষ্মী আজকে খেলবেন আমার সঙ্গে ঝুলন যাত্রা স্পেশাল গেম। তাহলে তাদের ডেকে নিই আগে, প্লিজ welcome. ছোট করে আগে আলাপ করি আমার তিন মা লক্ষ্মীর সঙ্গে। প্রথমে পারমিতা,
নমস্কার সুদীপ্তাদি, আমি পারমিতা গুহ চক্রবর্তী, ঝুলনতলার বরানগর থেকে ঝুলনবাড়ির বৌমা।
বিখ্যাত বাড়ি ঝুলন বাড়ি।
দুশো পঞ্চাশ বছরের গোপীনাথ রাধারানীর বাড়ি।
হ্যাঁ,
আমরা প্রজন্ম প্রজন্ম ধরে সেই সেবা করে চলেছি।
বাহ
সেই গোপীনাথ আর রাধারানীর গল্প করতেই আজকে এখানে আসা।
বাহ। আর আজকে স্পেশাল দিনে এই গল্প আশা করি আমার দর্শকদের শুনতে ভালো লাগবে। আজকে আরেকটা স্পেশাল ব্যাপার আছে, দুজন পারমিতা আছে আমার তিনটে পোডিয়ামের মধ্যে, তো একটু নামে ভাগাভাগি করে নিতে হবে না? তো পারমিতাকে কি বলা যায়? পারমিতাকে শুধু পারো বলি, বাকি জনের নাম দেবো মিতা, ঠিক আছে? So Paro, welcome to my show.
Thank you.
এবার শান্তার কাছে আসি। নমস্কার।
নমস্কার সুদীপ্তাদি, আমি দমদম থেকে এসেছি। আমার নাম শান্তা সেন। আমি গোপাল ঠাকুর আর রাধাকৃষ্ণ এরকম সুন্দর সুন্দর দোলনা ডিজাইন করি, বানাই। দোলনা না, সব কিছুই, সিংহাসন, ড্রেস সব কিছুই বানাই, একদম সব কিছু নিজেই করি।
নিজে হাতেই সবকটা বানাও? আরে বাহ, দারুণ,
জুয়েলারি, ঠাকুরকে সাজানো, এমনকি অঙ্গরাগও করি গোপাল ঠাকুর বা রাধাকৃষ্ণের।
কিন্তু খুবই গুণী মা লক্ষ্মী দেখছি। ওকে, আর একটু ডিটেলে গল্প শুনবো শান্তার।
Thank you সুদীপ্তাদি।
এবার আরেক পারমিতা, মিতা।
নমস্কার, আমি পারমিতা সাহা। আমি আসছি খাগড়া মুর্শিদাবাদ থেকে।
হুম
আমাদের চার পুরুষের কাঁসা পিতলের ব্যবসা। গত দশ বছর ধরে আমি এই ব্যবসার সাথে যুক্ত। আমি বিবাহ সূত্রে খাগড়ায়, আর আমার হ্যাঁ কাঁসার বাসনের বিখ্যাত।
হুম আর খাগড়া তো বিখ্যাত কাঁসার বাসনের জন্য। হ্যাঁ,
আমাদের ওখানেই সমস্ত বাসন তৈরিও হয়, প্লাস আমরা মানে রিটেলার আর পাইকারি দুটোই হয় আমাদের।
আচ্ছা, দারুণ দারুণ সব কাঁসার জিনিস দেখতে পাচ্ছি আমি। আসছি একটু পরেই সবার কাছে আসছি। একটা জিনিস আগে জেনে নিই, আমার এই খেলাটা দেখার সুযোগ হয়?
অবশ্যই দেখা হয়। আর এখন মোবাইলের যুগে সমস্ত ইয়েতে ফোনে চলে
আচ্ছা, ফোনে চলে আসে,
ফোনে চলে আসে।
আসে।
ফার্স্ট রাউন্ডে আজকে তিন মা লক্ষ্মীর জন্য প্রথম খেলা, টাকা ওড়ে দেখো ধরে।
আমি একটু পারমিতার বাড়ির গল্প শুনি। পারো, ঝুলন বাড়ির গল্প একটু বলতে পারো?
আজকে থেকেই ঝুলন স্টার্ট। শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী তিথি থেকেই ঝুলন শুরু হয়।
হুম
এটা আমাদের সেলিব্রেশনটা চলে জন্মাষ্টমী অবধি। জন্মাষ্টমীর দিনকে ঠাকুরের ভোগ উৎসব যেরম হয়, তারপরে হয় নন্দোৎসব।
হুম
নন্দোৎসব হয়ে আমাদের ঝুলনের শেষ হয় আর কি। ঝুলনের মধ্যে আমাদের বাড়িতে গোপীনাথ রাধারানীর যে বৃন্দাবনের যে লীলাগুলো হয় জেনারেলি, সেই বৃন্দাবন লীলাগুলো আমরা এখানে সিনারির মাধ্যমে, তারপরে ছোট ছোট মাটির পুতুল, আলোকসজ্জা, গাছপালা লাগিয়ে সিনারিটাকে সুন্দর করে সাজিয়ে এক এক দিন এক একটা সিন করা হয়।
বাহ, প্রত্যেক দিন?
প্রত্যেক দিন এক এক দিন এক একভাবে ঠাকুরকে সাজানো হয় এবং এই প্রত্যেকটা সিন বৃন্দাবনের লীলার সাথে সিমিলারিটিজে।
আ আচ্ছা, তোমার কয়েকটা ছবি আছে আমার কাছে, আমি ছবিগুলো দেখাচ্ছি, আমায় একটু বলো কোনটা কি। প্রথম ছবিটা এইটা,
এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, মানে ঠাকুর এমনি সাজা গোজা সুন্দর পোশাকে আছে।
বাড়ির ঠাকুর, এমনি দুশো বছরের পুরনো যে,
এটা হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসন নিয়ে ঠাকুর ঘরটা, কোনো অকেশনে অনুষ্ঠান পার্বণে সাজানো হয়েছে, সেই নিয়ে ছবি।
রাইট, ওকে।
গোপীনাথ রাধারানীর বস্ত্রহরণের চিত্র এটা। এই সিনারিটা পুরোটা আমাদের নিজেদের ঠাকুর দালানে আমরা নিজেরা বাড়ির লোকেরা সবাই মিলে চেষ্টা করি বানানোর, সেভাবে প্রজন্ম প্রজন্ম ধরেই একইভাবে চলে আসছে।
ও আচ্ছা, হ্যাঁ,
এইটা হচ্ছে আমাদের নৌকা বিহার। এটা হচ্ছে রাইরাজা।
রাই রাজা।
রাইরাজা,
এগুলো কি আঁকো? পিছনেরটা কি আঁকা?
হ্যাঁ, পিছনের ওই শেডটা পুরোটাই আঁকা, আর ওপরে যেটা রয়েছে সেটা মানে একটা চাদোয়ার মতো আর কি।
হ্যাঁ আঁকা, ওকে। হুম,
এটা হচ্ছে পালকি বিহার, ঠাকুরের একটা রূপ, পালকির মধ্যে করে ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে।
আ
ওই গোপিনীরা মিলে আর কি যেভাবে ঠাকুরকে নিয়েছে, তার যে শেপটা দেওয়া হয়েছে সেটা আর কি পালকির মতো।
হুম,
এটা হচ্ছে কারাগার, কারাগারে কৃষ্ণের জন্ম।
কারাগারে বন্দি। হুম,
এটা হচ্ছে যুগল।
ও যুগল,
আমাদের যেদিনকে জন্মাষ্টমী উদযাপন হয়, জন্মাষ্টমীর আগের দিন আমরা ঠাকুরকে একসাথে বসিয়ে, দুজনকে একসাথে বসিয়ে এইভাবে আমরা সেলিব্রেশন করি।
হ্যাঁ।
এটাকে আমরা বলে থাকি যুগল। এটার পরের দিনই আমাদের জন্মাষ্টমী হয়।
এই যে তোমাদের বাড়ির নাম ঝুলন বাড়ি, ঝুলন উদযাপন থেকেই কি বাড়ির নাম ঝুলন বাড়ি হলো?
প্রজন্ম প্রজন্ম ধরে ঝুলন বাড়ি হিসেবেই খ্যাত। হয়তো আড়াইশো বছরের কি তিনশো বছরের পুরনো গোপীনাথ, হয়তো গোপীনাথকে এভাবেই আমাদের প্রজন্ম ধরে মানুষরা সেবা করে এসেছে। এবং আমাদের আশেপাশে যা সমস্ত আত্মীয় পরিজন বা বিশেষ কোনো উৎসবে বাড়ির যে বড়রা আছে, কাকিমারা আছে, বড় মা আছে, মা আছে, আমরা অন্যান্য আত্মীয়রা ঠাকুরের জন্য বিশেষ ভোগ রান্না করা, তাদের ফলাদি সমস্ত কিছু ব্যবহার করা দেওয়া, তারপরে পাড়ার প্রতিবেশীরা ঠাকুরকে দেখতে আসা, দর্শন করা।
তার মানে পাড়াতে এই বাড়িটা তো বিখ্যাত।
হ্যাঁ,
হ্যাঁ, তো ঝুলন বাড়ি নামটা এই ঝুলন প্রতি বছর এইভাবে পালন হয় বলেই নিশ্চয়ই এই বাড়িটার এরকম একটা নাম হলো।
ঝুলন থেকেই আজকে ঝুলন বাড়ি।
হুম, তো আজকে এই বিশেষ দিনে তোমাকে পেয়ে বা তোমার এই গল্পগুলো শুনে খুবই ভালো লাগছে। আজকে যদি খেলা জিতে এক লাখ টাকা পাও পারো, কি প্ল্যান?
ঠাকুরের জন্য অবশ্যই কিছু করব, তার সাথে সামাজিকভাবে যদি কিছু করতে পারি সেটাও চিন্তা ভাবনা আছে।
হুম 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 হুম
যারা মোটামুটি আন্ডার প্রিভিলেজড মানুষ।
তোমার স্বপ্ন পূরণ হোক এটাই চাইবো। চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলে নি, এসো। আজকে পারো, দেখি কত টাকা ধরতে পারো। তোমার এক মিনিট সময় শুরু এখন।
আছে গৌর নিতাই নদিয়াতে,
হ্যাঁ, গুড, যা আসছে ধরে নাও, ভেরি গুড।
আছে গৌর নিতাই নদিয়াতে,
এবার ওপর থেকে পড়বে, পড়বে, ওই পাঁচশো পড়ছে, ধরো ধরো, এই ওদিকে কোণে পাঁচশো, এই তো যা চলে গেল, ধরো পঞ্চাশ,
আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়।
ওই দুশো টাকা আটকে আছে, ধরে নাও, কাছের ওইখানে দুশো, এই চলে গেল, যা ওপর থেকে পড়ছে, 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 ওপর থেকে পড়ছে, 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 পড়ছে,
যদি আয় গো চলে আয়, আছে গৌর নিতাই নদিয়াতে।
চলো সব টাকা গায়ে লেগে চলে যাচ্ছে, ধরে নাও, ধরে নাও, পাঁচশো টাকা চলে গেল, দুশো টাকা উড়ে গেল, ওপর থেকে পড়ছে, ধরো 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 ধরো, আরো পড়ছে, ওই পাঁচশো পড়ছে, এই পাঁচশো চলে গেল, যা আ আ আ ও একশো, তিনশো, তিনশো পঞ্চাশ। ওকে, পারমিতার স্কোর তিনশো পঞ্চাশ ফার্স্ট রাউন্ডে। এবার শান্তা, তোমার গল্প একটু শুনি। তুমি একা একা এত সব কাণ্ড যে ঘটিয়ে ফেলো, কবে থেকে এইটা শুরু করলে?
দিদি পনেরো বছর হয়ে গেছে।
আ হঠাৎ এরকম একটা জিনিস করতে ইচ্ছা হলো কেন?
না দিদি, এগুলো আমি ওই ছোটোবেলায় পুতুল খেলতাম তো, তখন পুতুলকে ড্রেস বানিয়ে দিতাম। তারপর ওই যে বক্স, কোনো বক্স আসলে সেই বক্স দিয়ে খাট বানানোর চেষ্টা করতাম, মানে এগুলো করতাম।
হ্যাঁ,
আমার খুব মানে এগুলো ফেভারিট ছিল, হ্যাঁ খুব ভালো লাগার জিনিস ছিল। তারপরে আস্তে আস্তে আমি এইগুলো বানানো শুরু করি। তো পনেরো বছর হয়ে গেল আমি এইগুলো ডিজাইন করি, নিজে বানাই।
এগুলো করে কি বিক্রি করো?
হ্যাঁ, আমার একটা দোকানও আছে সেখানে ঠাকুরের, আমি দমদমেই, দমদম জংশনেই।
হুম, কোথায়? কি নাম তোমার দোকানের?
আমার দোকানের নাম হচ্ছে জয় জগন্নাথ রথঘর।
রথও পাওয়া যায় তার মানে?
হ্যাঁ, আমাদের রথের একটা বিজনেস আছে, সেটা আমার হাজব্যান্ড মানে ডিজাইন করে বানান, আমিও হেল্প করি ওনাকে। সেটা খুব পপুলার আছে, মানে খুব ডিম্যান্ড আছে এই রথের। তো সেই নাম দিয়েই এই মানে দোকানটার নাম, একসঙ্গেই মানে সব কিছুই থাকে এখানে।
বাহ বাহ
মানে রথের সময় আপনি সব কিছুই পাবেন। আর এমনি তো সারা বছর গোপালের দোলনা, খাট, বিছানা, সিংহাসন সব কিছুই বানিয়ে বানাই আমরা।
বাহ। এবছর ঝুলনে তোমার বিশেষ আকর্ষণ কি?
বিশেষ আকর্ষণ হচ্ছে এই দোলনাটা, লাইট অ্যান্ড সাউন্ডের এই দোলনাটা।
এটা কি বিষয়টা দেখি একটু।
ও, লাইট জ্বলছে ঠাকুরের মুখে, সাউন্ডও হবে?
হ্যাঁ, সাউন্ডও হবে, হ্যাঁ গানও হবে।
কি করে হবে?
কেমন হয়েছে?
স্পিকারটা কোথায়?
আছে, এর মধ্যেই আছে,
কমাল শাখে দোলা ঝুলে ঝুলনে কুসুম
সেইভাবেই ডিজাইন করা।
ও,
এটা লং লাস্টিং, লাইফ টাইম দোলনা।
লাইফ টাইম দোলনা।
হ্যাঁ একদম একদম।
আর এই গানটা লাইফ টাইম বাজবে?
হ্যাঁ, এটা তো স্পিকার আপনি চেঞ্জও করতে পারবেন, তো এটা ইলেকট্রিসিটিতেও চালাতে পারবেন, ব্যাটারি কানেক্ট করা, দু রকমভাবে চালানো যাবে, সব রকমই সিস্টেম আছে এর ভিতরে।
ও ও হুম,
প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে এটা, ডিম্যান্ডও আছে অনেক।
দারুণ। তুমি যে এইটা এখানে এটা দেখাচ্ছ আমাকে, আর গানটা যিনি বাজালেন ওখান থেকে, তিনি তোমার আসল সাপোর্টার, তাই তো? এই গোটা সিস্টেমটার আসল সাপোর্ট সিস্টেম উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো অবশ্যই আমাকে সাপোর্ট করেন।
হুম, তার মানে এটা ব্লুটুথ কানেক্টেড। আপনি কি ব্লুটুথে অন করলেন?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
ওকে, ফোন থেকে গান চালিয়ে দিয়েছি, এখানে বাজছে, বোঝো, পুরো হাইটেক। হ্যাঁ, দারুণ ব্যাপার। এটার দাম কত?
এটা চার হাজার টাকা আছে, কারণ লাইফ টাইম এটা, এটা কিছুই হবে না কোনো দিনই, একবার নিলে তার লাইফ কেটে যাবে।
হুম হুম, বাহ, অপূর্ব। আর এইগুলো কি? এ তো বিছানা।
হ্যাঁ, বিছানা, এটা খাট আছে, এটা এটাও আমার বানানো।
হুম, ও মা,
আর এগুলো পেন্ট করা, ঠিক আছে, কোনো নষ্ট হবে না, একদম পেন্ট করা।
পেন্ট করা। এই বিছানার দাম কত?
এটা সেট আছে হাজার টাকা, পুরো সেট একদম বিছানা খাট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা একটা ছোট সিংহাসন গোপালের, ছোট গোপালের একটা ছোট সাইজের দোলনা, ঠিক আছে।
হুম,
এখানে চৌকিও আছে, যার মধ্যে ভোগ দেওয়ার জন্য, ঠাকুরকে বসানোর জন্য একটা আসন, একটা আসন টাইপের ছোট, এই যে এরকম, এগুলো বানানো হয়।
চৌকি। আচ্ছা, হুম।
তারপর এই যে এরকম ড্রেস, সব ড্রেস, এগুলো গোপাল ঠাকুরের ড্রেস।
ও, গোপাল ঠাকুরের ড্রেস, এটাও কি তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এই বেসগুলো তৈরি করে সব আমি এইগুলো ডিজাইন করে আমি মোটিভগুলো বসিয়েছি।
মানে এর উপরে বসবে, মানে এটা হচ্ছে ওই ঘাগরাটা, আর এটা গলার উত্তরীয়টা, এরম ঘাগরার মতো হয়ে থাকবে আর কি।
এটা গলা দিয়ে পরিয়ে, হ্যাঁ গলা দিয়ে, হ্যাঁ এটা একদম পুরো রাউন্ড শেপে থাকবে, একদম একদম সার্কেল হয়ে আসবে।
বাহ, কি সুন্দর, ভেরি নাইস। তোমার বাড়ি থেকে কে কে এসছেন আজকে?
আমার হাজবেন্ড এসছে, আমার ছেলে আর আমার দাদা।
দাদাও এসছেন, আচ্ছা, ওকে, নমস্কার নমস্কার।
হ্যাঁ,
আর যদি এক লাখ টাকা পাও শান্তা, কি প্ল্যান?
এটা পেলে আমি আগে মানে যে আমি এই গোপাল ঠাকুর বা রাধাকৃষ্ণের জন্য যেগুলো বানাই, এর জন্য র মেটেরিয়ালস কিনবো। হ্যাঁ, এই যে দোলনা, খাট, বিছানা, এভরিথিং, মানে ঠাকুরের জন্য যা যা লাগে। আর দোকানটাকে আরও সুন্দর করব, এই কাজে আমি।
মানে এই কাজেই তুমি লাগাবে। That's নাইস.
হ্যাঁ
এবার লক্ষ্মী লাভ করতে হবে তো ফার্স্ট রাউন্ডে, দেখি কত লক্ষ্মী লাভ হয়।
একদম।
চলে এসো শান্তা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
একটু চোখ উল্টায়, একটু নাক কুচকায়, বড্ড বেমানান সে শহরের তুলনা।
দেখো ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, ধরো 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 ধরো, যা যা যা, সব পড়ে গেল।
শহরের তুলনা।
দুশো একশো সব চলে যাচ্ছে। এই দুশো আটকে আছে, ধরে নাও, দুশো আটকে আছে, ধরে নাও। ও
ভগবান ভগবান ফেলেছে
ওপর থেকে পড়ছে, পড়ছে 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 পড়ছে, ধরো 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 সব, ধরো ধরো ধরো, সব পড়ে গেল।
ধরতে পারো, ধরতে পারো, হ্যাঁ, ডান দিক বাঁ দিক চারিদিকে। তোমার হাতের নিচে, হাতের নিচে আটকে আছে, হাতের নিচে আটকে আছে। হ্যাঁ।
একশো, দুশো, তিনশো, তিনশো পঞ্চাশ, ষাট, সত্তর, তিনশো সত্তর। পারমিতার থেকে একটু এগিয়ে গেছে শান্তা, গুড। এবার আরেক পারমিতার কাছে আসি, মিতা, আজকের জন্য। যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে এই দেখছো তোমার বাড়িতে, তোমার পাড়ায়।
হ্যাঁ, পাড়ায় বাড়িতে তো সবই, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি। আমার আজকে কুড়ি বছর হলো বিয়ে হয়েছে। পুরো আমার ফ্যামিলিতে আমাদের যত কাকা শ্বশুর আছে, আমার এক কাকা শ্বশুর ছাড়া সবাই কাঁসা পিতলের সঙ্গে যুক্ত। আমাদের দোকানটা প্রথম, Saha brothers shop number one আমার দোকানের নাম।
হুম।
তো আমাদের দোকানে শুনেছি, মানে আমার দাদা শ্বশুরের বাবাও নাকি বসেছেন, যখন উনি এসে খেতে আসতেন বা কিছু।
তো এই এই যে কাঁসা পিতলের কাজ, তুমি বিয়ে হয়ে দেখলে যে তোমার শ্বশুর বাড়ি, তোমার পুরো সংসার, তোমার ফ্যামিলি সবাই এটার সঙ্গে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, তখন তো আমি এসব সবাই সবাই মানে আরে এইটাই ওদের প্যাশন, মানে এটা আমার চার পুরুষ, আমার বড় ছেলে আজকে এসছে,
ওকে, আর তোমারও এখন প্যাশন হয়ে গেছে।
ওটা আমারও প্যাশন।
আমি একটু দেখি এখানে কি কি আছে তোমার।
আমার বড় ছেলে এসছে, ও এখন দোকানে বসে।
বাহ,
এটা হচ্ছে কাঁসার বগি থালা, এতে সমস্ত হাতে নকশা করা।
হুম হুম,
এই যে এইগুলো সব হাতে খোদাই করে করা হয়।
হাতে খোদাই করে নকশা করা।
এটা হচ্ছে দেখাই, এটা আগেকার পাওয়া যেত, এখনো পাওয়া যায়। এটাকে বলে জল সন্দেশ গ্লাস। এইটা ঢাকনা, এতেতে পান থাকে, এতে জল, এতে সন্দেশ,
আচ্ছা, ওরে বাবা, জল, সন্দেশ, পান আর তার ঢাকা।
ঢাকনা।
উফ, অপূর্ব, দারুণ। আর ওইটা কি তার পাশে?
এটা হচ্ছে প্যাঁচ ঘট, ঠাকুরের প্যাঁচ ঘট।
মানে তুমি বন্ধ করে দিতে পারো।
হ্যাঁ, জল যেখানে খুশি নিয়ে যাওয়া যাবে। এটা হচ্ছে ঠাকুরের ঘট, আমের শাখা, কলা।
ঘট, আমের শাখা আর কলা।
লক্ষ্মীর ঝাঁপি, এটা হচ্ছে এক ধরনের ঢাকনাওয়ালা গ্লাস।
হুম,
এগুলো ওই বিয়ের সময় হলুদ তেল দিতে লাগে, সেটা এই সব নকশাগুলো হাতে সমস্ত করা।
হ্যাঁ হ্যাঁ, সেই ঘট, হাতে করা কাজ। বাহ, কি সব দারুণ সব মানে শিল্পী যারা এগুলো করেন আর কি।
হ্যাঁ,
কাঁসার থালায় খেলে অনেকে বলে যে শারীরিকভাবে খুবই ভালো, সেটা কি সত্যি?
ভাবে অনেক। হ্যাঁ, এটাতে দেখুন এই এইগুলো যেভাবে মিশ্রণে তৈরি হয়, এতে তো অন্য কিছু থাকে না, রাঙা তামা মিশিয়ে কাঁসাটা তৈরি হয়।
মানে
তো সুতরাং তামাটাও আমাদের দরকার, খুব ভালো, রাংটাও ভালো, একদম এই জন্যই
শরীরের জন্য দরকার। হুম, রাইট। হুম, তো এইসব নিয়েই তোমার সংসার, তোমার প্যাশন হয়ে গেছে এখন এটা।
আমার একদমই।
বাহ, আজকে যদি তুমি এক লাখ টাকা যেত, কি প্ল্যান পারমিতা?
আমার যারা কর্মচারী, ওদের কর্মচারী আমি কম বলি, সবাই আমার ছেলেই বলে ওদের। তো আমার ইচ্ছা যে আমি যদি এখান থেকে পাই তো আমি ওদের জন্যই মানে পুজোর ওদেরই দেবো, পুজোর বোনাস ওদেরই দেবো।
খরচা কর পুজোর বোনাস? আ ও, পুজোর বোনাসটা এখান থেকেই হয়ে যাবে তাহলে এবছর।
না না, সেটা তো যেটা আমার দোকানের সিস্টেম, সেটা তো দোকানের সিস্টেম যাবে, Add on.
নাইস, ওকে, তার সঙ্গে add on. Very good. বাড়ি থেকে কেউ এসছে আজকে?
হ্যাঁ, আমার দুই ছেলে, আমার বোন আর আমার মেয়ে।
ও আ ও বাবা, নাইস, গুড গুড গুড।
আমার বোনের মেয়ে, কিন্তু ওকে বোনের মেয়ে না, ওটা আমারই মেয়ে।
আ বাহ, গুড। ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন। বাঁ হাতটা খালি করে নাও। হুম, আর এখানে ধরতে থাকো। হ্যাঁ, কারেক্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে বাবা, তোমার মেয়ে বলছে তাড়াতাড়ি করতে। চলো চলো, যা পাচ্ছ ধরতে থাকো। এবার পড়ছে দেখো ওপর থেকে।
ধরো ধরো
ধরো ধরো ধরো ধরো ধরো ধরো, পড়ে গেল, সব পড়ে গেল, একসঙ্গে সব ধরো, একসঙ্গে একসঙ্গে।
আগে আগে রেখে নে,
তোমার বোন ইনস্ট্রাকশন দিচ্ছে কিন্তু।
আগে রেখে দে, আগে রেখে দে।
ধরো।
হ্যাঁ, এইবার ওপরের থেকেই ফোকাসটা। হ্যাঁ,
হাতটা খালি করে নাও, তাহলে ধরতে পারবে আরো। পাঁচশো টাকা পড়ছে, এই পাঁচশো টাকা পড়ছে, এইটা তো এই তো পড়ে গেল পাঁচশো, যা ওকে। আচ্ছা,
এবার জমবে খেলা রোজ
পঞ্চাশ, একশো, দেড়শো, আটশো টাকা। পারমিতা, আমাদের পারমিতা নাম্বার টু, মানে মিতার স্কোর আজকে। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় আছে একবার দেখে নি।
এখানেই নিচ্ছি একটা ব্রেক। ব্রেকের ওপারে গানের রাউন্ড, থাকুন এই চ্যানেলেই, ফিরে আসছি এক্ষুনি।
লাখ টাকার লক্ষ্মী এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two.
Lakh টাকার লক্ষ্মী।
শুরু করব গানে গানে লক্ষ্মী লাভ।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদে অনহলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
খুব দুঃখ হয়েছে গো মনে, আজকে ঝুলনের দিনে আমার প্রেমটা ঝুলে গেল।
কি হলো?
এক সপ্তাহ ধরে, মানে এক সপ্তাহ আগে আমার একটা ওই ফোনো ফ্রেন্ড হয় না, ফোনো ফ্রেন্ড, আরে ফোনে ফোনে বন্ধু,
কি? আচ্ছা
তো কেসটা একটু এগিয়ে ছিল।
আচ্ছা,
এবার ওর নাম হচ্ছে কেসটা।
কেসটা, এবার কেসটা আমি ধরতে পেরেছি।
কেসটার সাথে হ্যাঁ হ্যাঁ,
ওকে,
তো কেসটা আমাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি? আমি তো একটু ইমপ্রেস করার জন্য বাড়িয়ে বলে দিচ্ছি আমার নাম রাধা। কেসটা এসছে, এসে বলছে এই তুমি টুনির দি, তুমি লাখ টাকার লক্ষ্মী লাভে আসো না খেলতে, আর তুমি সব নিয়ে চলে যাও না।
হ্যাঁ,
কেসটা এমন ভয় পেলো যে নিজের বাসিটা ফেলে চলে গেল।
সব থেকে কম স্কোরে কে আছে? পারো, তাড়াতাড়ি যা পারোর কাছে।
পারো, আসছি।
রেডি সবাই? শুরু করি গানের খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য, দেখবো স্ক্রিনে। বলো,
দোলে দোদুল দোলে ঝুলো না।
লক করি তোমার উত্তর।
হ্যাঁ।
সেকেন্ড ক্লুটা খুলছি এক হাজার টাকার জন্য, দেখো। নাই তুলনা। তোমাদের কি অন্য গান মনে হচ্ছে? না।
না।
থার্ড ক্লুটা দেখে নাও পাঁচশো টাকার জন্য, দেখো অন্য কোনো গান মনে হচ্ছে কি না। কি ও যেটা বলেছে সেটা ঠিক মনে হচ্ছে?
হ্যাঁ।
ঠিক। শুনে নি গানটা।
দোলে দোদুল দোলে তুলনা দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদুল নাই তুলনা তুলনা, দোলে দোলে ঝুলনা।
বাবা, পারমিতার কাছে দাঁড়া, পারোর কাছে।
পারো, তুমি চেষ্টা করো আরো।
বল। হ্যাঁ।
আর এদিকে মিতা পেয়ে গেছে পনেরোশো টাকা, তেইশশো তোমার স্কোর। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো,
সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, আহা সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার।
বলো।
বৃন্দা।